সবাইকে স্বাগতম। আমি ইন্দ্রজিৎ এবং আপনি দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। আজকের ভিডিওতে আলোচনা করব অন্ধ্রপ্রদেশে রাজ্য ওয়াকফ বোর্ড ভেঙে ফেলার বিষয়ে চন্দ্রবাবু নাইডুর সরকারের সিদ্ধান্ত এবং এর প্রভাব নিয়ে। চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন জোট সরকার সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। গত ত্রিশে নভেম্বর রাজ্যের সংখ্যালঘু কল্যাণ বিভাগ থেকে একটি সরকারি আদেশ জারি করা হয়, যেখানে পূর্ববর্তী সরকার কর্তৃক গঠিত অন্ধ্রপ্রদেশ ওয়াকফ বোর্ড ভেঙে দেওয়ার ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হিসেবে প্রশাসনিক শূন্যতা এবং বিভিন্ন আইনি সমস্যা উল্লেখ করা হয়েছে। হাইকোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী, পূর্ববর্তী ওয়াকফ বোর্ড গঠনের প্রক্রিয়া বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছিল। এছাড়াও বোর্ডের কার্যক্রম দীর্ঘমেয়াদে অকার্যকর হয়ে পড়েছিল বলে অভিযোগ করা হয়। সংখ্যালঘু কল্যাণ বিভাগের সচিব কাটি হর্ষবর্ধনের বক্তব্য অনুযায়ী, সরকারের লক্ষ্য হল ওয়াকফ সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করা এবং বোর্ডের কার্যকারিতা পুনরুদ্ধার করা। নতুন আদেশের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা এবং সংখ্যালঘু কল্যাণের দিকটি আরও জোরদার করার চেষ্টা চলছে। উল্লেখযোগ্য বিষয় হল, এই আদেশ কার্যত টিডিপি নেতা শেখ আব্দুল আজিজের নেতৃত্বে নতুন ওয়াকফ বোর্ড গঠনের পথ তৈরি করে দিচ্ছে। চন্দ্রবাবু নাইডুর সরকার ওয়াকফ সম্পত্তির সঠিক ব্যবস্থাপনা এবং সংখ্যালঘুদের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ। এই আদেশ কিভাবে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়কে প্রভাবিত করবে? এটি কি সুশাসনের পথে একটি ইতিবাচক পদক্ষেপ, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য? আপনার মতামত জানাতে ভুলবেন না। দুই হাজার তেইশ সালের পয়লা নভেম্বর অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট রাজ্য ওয়াকফ বোর্ডের সভাপতির নির্বাচন স্থগিত করার একটি অন্তর্বর্তীকালীন আদেশ জারি করে। এটি ঘটে যখন কিছু ব্যক্তি ওয়াকফ বোর্ডের সদস্যদের মনোনয়নকে চ্যালেঞ্জ জানিয়ে পিটিশন দাখিল করেন। দুই হাজার উনিশ সালে ওয়াইএসআর কংগ্রেস পার্টির সরকার এগারো সদস্যের একটি ওয়াকফ বোর্ড গঠন করেছিল। তাদের মধ্যে তিনজন নির্বাচিত প্রতিনিধি এবং বাকি সদস্যরা সরাসরি মনোনীত হন। তবে এই বোর্ডের গঠন প্রক্রিয়াকে বৈধতার প্রশ্নে আইনি চ্যালেঞ্জ জানানো হয়। সরকারি আদেশ নম্বর পঁচাত্তর অনুসারে ওয়াকফ বোর্ডের দীর্ঘমেয়াদী অকার্যকারিতা এবং পূর্ববর্তী আদেশের বৈধতা নিয়ে মামলা মোকদ্দমা জমে থাকায় প্রশাসনিক শূন্যতা দেখা দেয়। এ কারণে হাইকোর্টের পর্যবেক্ষণ এবং সুশাসন বজায় রাখতে আগের জিও প্রত্যাহার করে নতুন আদেশ জারি করা হয়। এই সিদ্ধান্তের ফলে নতুন ওয়াকফ বোর্ড গঠনের পথ প্রশস্ত হয়েছে এবং এটি সংখ্যালঘু কল্যাণ এবং ওয়াকফ সম্পত্তি সুরক্ষার জন্য সরকারের প্রতিশ্রুতি তুলে ধরে। অন্ধ্রপ্রদেশের সংখ্যালঘু কল্যাণ বিভাগের সচিব কাটি হর্ষবর্ধন জানিয়েছেন যে, হাইকোর্টের পর্যবেক্ষণ এবং প্রশাসনিক কার্যকারিতার ঘাটতি বিবেচনা করে সরকার এই পদক্ষেপ নিয়েছে। পূর্ববর্তী সরকারের জারি করা জিও বাতিল করে ওয়াকফ বোর্ড ভেঙে দেওয়া হয়েছে, যার মূল উদ্দেশ্য হল।
এক. সুশাসন বজায় রাখা। ওয়াকফ বোর্ডের কার্যকারিতা বাড়াতে প্রশাসনিক শূন্যতা দূর করা। দুই. আইনি জটিলতা সমাধান। বিভিন্ন মামলার কারণে সৃষ্ট আইনি সমস্যাগুলির দ্রুত সমাধান করা। তিন. ওয়াকফ সম্পত্তির সুরক্ষা। ওয়াকফ সম্পত্তি সঠিকভাবে পরিচালনা ও সুরক্ষিত করার লক্ষ্যে নতুন ব্যবস্থা গ্রহণ। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন সরকার ওয়াকফ সম্পত্তির সুরক্ষা ও সংখ্যালঘুদের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ। সংখ্যালঘু কল্যাণমন্ত্রী মোহাম্মদ ফারুকের মতে, এই পদক্ষেপগুলি পূর্ববর্তী সরকারের প্রক্রিয়াগত ত্রুটির সংশোধন ও কার্যকারিতা নিশ্চিত করার জন্য নেওয়া হয়েছে। চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন এনডিএ সরকার পূর্ববর্তী ওয়াইএসআর কংগ্রেস সরকারের গঠিত ওয়াকফ বোর্ড ভেঙে দিয়ে নতুনভাবে গঠনের পরিকল্পনা করছে। এই সিদ্ধান্তের পেছনে প্রশাসনিক শূন্যতা এবং আইনি জটিলতার কথা উল্লেখ করা হয়েছে। তবে এটি রাজনৈতিক কৌশল হিসেবেও দেখা হচ্ছে, যেখানে টিডিপি নেতা শেখ আব্দুল আজিজকে নতুন বোর্ডের চেয়ারম্যান করার সম্ভাবনা তৈরি হয়েছে। নেল্লোরের প্রভাবশালী নেতা হিসেবে আব্দুল আজিজকে সামনে আনা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক সমর্থন শক্তিশালী করার উদ্যোগ বলে অনেকে মনে করছেন। ওয়াইএসআর কংগ্রেস সরকারের তৈরি বোর্ডের বিরুদ্ধে বিভিন্ন আইনি চ্যালেঞ্জের কারণে এর কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হয়েছিল। সেই সুযোগ নিয়ে বর্তমান সরকার নতুন বোর্ড গঠন করে নিজেদের অবস্থান মজবুত করতে চাইছে। এটি শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে সংখ্যালঘু ভোট ব্যাংককে প্রভাবিত করার একটি বড় পদক্ষেপ হতে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কি মনে করেন এই সিদ্ধান্ত সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য কতটা কার্যকর হবে? আপনার মতামত জানাতে অবশ্যই মন্তব্য করুন। কণ্ঠশিল্পী নেক্সট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।